পৃথিবীর ইহুদিদের পরিচালিত মোসাদ ইহুদিদের গোয়েন্দা বিভাগ ইসরায়েল রাষ্ট্র ইহুদিরাই এই ঘটনা ঘটিয়েছে যারা ভাঙল আমরা তীব্র নিন্দা জানাই এখানে হাজার হাজার মানুষ কাজ করে মানুষ হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক মানুষ মানুষ এই হাজার হাজার মানুষকে যারা মারলো যারা অর্থনৈতিক দিক থেকে আমেরিকাকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করলো এভাবে আমরা তার নিন্দা করি ঘৃণা জানায় কিন্তু আমাদের বুঝতে হবে যে এই দুটি বিল্ডিং এ পঞ্চাশ হাজার লোক চাকরি করে তার মধ্যে চার হাজার ইহুদি আছে দুনিয়াবাসী এ খবর জেনে ফেলেছে ঘটনার দিন চার হাজার ইহুদির একটা ইহুদিও কর্মস্থলে যায় নাই কেন গেল এই প্রশ্ন আমেরিকার এফবিআই ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন পৃথিবীর নাম করা গোয়েন্দা বিভাগ তারা কেন এটা তালাশ করল না ইহুদিরা কেন সেদিন আসলো না এবং একটার পর একটা বিমান এখানে হামলা হবে আঠারো মিনিট পর পর একটা বিমান দুটো বিমানে হিট করে বিল্ডিংটা ফেলে দেবে এইটা পূর্ব পরিকল্পিত না হলে পরে চতুর্দিকে ক্যামেরা ফিট করে ছবি ধারণ করলো কিভাবে এগুলি বিশ্লেষকগণ চিন্তা ভাবনা করছে মানুষ সব মাথা খারাপ না কিছু বুদ্ধিমান মানুষ পৃথিবীতে এখনো আছে করেছে করেছে? কেন কারণ হলো সমাজতন্ত্রের পতনের পর পুঁজিবাদী শোষণ থেকে বাঁচার জন্য পৃথিবীর নিগৃহীত নির্যাতিত মানবতার জন্য খোলা ছিল কেবলমাত্র ইসলাম শুধুমাত্র ইসলাম সেই ইসলামের দিকে মানুষ যাতে আসতে না পারে সেই জন্য ইসলাম আর মুসলমানদেরকে মিডিয়ার মাধ্যমে প্রচার করানো হলো সন্ত্রাস আর মৌলবাদ ইসলাম মানে মৌলবাদী তবে দুর্ভাগ্য এখানে একটা লোক বাজার থেকে খুব জোরে দৌড় মারছে লোকেরা জিজ্ঞেস করলো দৌড়াও কেন কয় ভাই মানির মান আল্লাহই রাখে কয় কেমন কয় বাবা আর আমি দুজনে গেছিলাম বাজারে বাজারের মানুষেরা আমার বাপেরে ধরিয়া জুতা দিয়া এমন পিটান পিটাইল আমি আরামসে নিরাপদে চলে আসছি আমার কেউ কিছু করতে পারে না মা নির্মাণ আল্লাহ রাখে ওর জুতা দিয়ে পিটায় আর মা নির্মাণ আল্লাহ রাখে দুর্ভাগ্য এই জাতির এক শ্রেণীর কলামিস্ট এক শ্রেণীর মুসলমান নামধারী কলামিস্ট মুসলমান নামধারী ফিচার লেখক মুসলমান নামধারী সাংবাদিক মুসলমান নামধারী বুদ্ধিজীবী মুসলমান নামধারী রাজনীতি ওরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও কুলঙ্কার এই লোকগুলি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও মুসলমানদেরকে মৌলবাদ এই দেশের মানুষেরা দুর্গা পূজার ক্ষতি করতে যায় না আমরা হাজার বার বলেছি এ দেশের হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব সম্প্রীতি নিয়ে বসবাস করবে এই দেশে আমি আমার এলাকা পিরোজপুরে আমার এসপি কে ডেকে বলেছি যদি আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে মায়ের পেটের ভিতরে সন্তান থাকে যেমন নিরাপদ আমার এলাকার ভিতরে অমুসলিম ভাইয়েরা থাকবেন সেভাবে নিরাপদ কোনো মানুষ যদি অমুসলিমদের গায়ে গায়ে হাত দেয় জুলুম করে অত্যাচার করে লাইফ পোস্টের সাথে ঝুলাইয়া সারাদিন পিটাবেন যাতে করে এক মাসের ভিতরে বাপের নাম মনে না আসে আমার দেশের মতো জায়গায় থেকে যদি আপনাদের মজা না লাগে শান্তি না পান তাহলে এমন নিরাপত্তার জায়গা এরকমের শান্তির জায়গা সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা আর একটা কথা আছে আপনি আমাকে দেখান হিন্দু নেতৃবৃন্দ যারা বলছেন অশобব বর্বরে রাজত্ব চলছে তাহলে हिंदुस्तान কে আপনারা কি বলবেন 1947 সালে ভারত আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হলাম 1947 থেকে শুরু করে 2002 সাল পর্যন্ত বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই ঠিক আর কথা ঠিক না বেশি ঠিক সত্য কি না একবারের জন্য হয় নাই আর তোমার हिंदुस्तानে উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার দুই সন পর্যন্ত চার হাজার বার সাম্প্রদায়িক দাঙ্গ হয়েছে তোমাদের দেশে যখন কোরবানি হয় ভারতে কোরবানির সময় গরু কোরবানি হয় না তোমরা মুসলমান কোরবানি বোরো মুসলমানদের মঞ্চি ভেঙে তোমরা মন্দির বানা এই দেশে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা বসবাস করছি এই দেশে সরকার বদ্ধপরিকর সাম্প্রদায়িক সম্প্রীতি তারা বজায় রাখা হবে ইনশা আল্লাহ সুতরাং নবী তারা এসেছিলেন আল্লাহ নবীরা পৃথিবীতে এসেছিলেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য মুসলমানরা যে দেশে বেশি ইতিহাস থেকে শুনুন মুসলমানরা যে দেশে বেশি সেই দেশেই অমুসলিমরা বেশি নিরাপদে থাকে আমার এই কথা ঠিক কিনা বলে ঠিক কিনা কেন ঠিক ঠিক এই জন্য নবীজি বলেছেন সংখ্যা গরিষ্ঠ মুসলিম এলাকায় যারা সংখ্যা লঘু হবে তারা হবে তোমাদের জন্য আমানত তাদের উপরে জুলুম করবে না অত্যাচার করবে না সংখ্যা গরিষ্ঠ মুসলমানেরা সংখ্যা লঘু মুসলিমদের উপরে যদি কোনো নির্যাতন করে জুলুম করে কেয়ামতের দিন আমি নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ভাই ও সাল্লাম মুসলমানদের বিরুদ্ধে মুসলিমদের পক্ষ সমর্থন করে গরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর মামলা দায়ের করব। আল্লাহ ইসলাম দেশে ভারতে ওই কলকাতায় সপ্তম সংসদে এই বক্তব্য আমি রেখেছিলাম সেখানে আজান দাও বন্ধ করেছিল ভাইকে শুনছেন আপনার পত্রিকায় আজান দাও বন্ধ কেন শব্দ দূষণ হয় আজান দিলে শব্দ দূষণ হয় কপাল পড়া আমি পার্লামেন্টে বলছি আজানের শব্দ দূষণ হয় সেই জন্য আজান দেওয়া হয় না আমার দেশে তো কোটি এক অমুসলিম আছে এই এক কোটি অমুসলিমরা যখন ঢোলে বাড়ি দেয় তখন তো আমরা বলি না যে আমাদের শব্দ দূষণ হয় আমাদের আজানের ক্ষতি হয় আমাদের নামাজের ক্ষতি হয় আমরা কি বলি আমার ঢাকায় বরিশালে পিরোজপুরে দুর্গা পূজার সময় রাস্তা বন্ধ করে দিয়ে মাইক লাগায় গান বাজনা করা হয় দশ দিন সিলেটে হয় না হয় কি না আজানের সময় মাইক বাজায় গান দেয় বাজনা হয়। কোন মুসলমান গিয়ে বলছে না তোমরা বাজাইতে পারবে না বলেন বলেছে এর থেকে শান্তির জায়গা কোথাও আছে আমি স্পষ্ট করে বলতে চাই পৃথিবীতে বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আর নাই অরাজকতা সৃষ্টি করার জন্য তারা এই সমস্ত নেতৃবৃন্দকে সামনে এনে আজে বাজে কথা বলে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি করে বিশ্বের দরবারে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ করতে চায় কিন্তু এই চেষ্টা তাদের ব্যর্থ হতে বাধ্য প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আরবিন তার কোরআন এবং নবীর সুন্না দিয়েছেন দিন কায়েমের জন্য সেই দিন যাতে কায়েম না হতে পারে সেই জন্য মৌলবাদ বলা হয় আমি কত পয়েন্ট ভুলি নেই আফগানিস্তানের এই ঘটনা কেন ঘটলো সেই কথাই তো বলতেছিলাম ওরা নির্বিচারে একটা দেশ শেষ করে দিল আমি যেটুকুন বুঝেছি ওদের আসল টার্গেট ওসামা বিল্লাদিন নয় ওদের আসল টার্গেট হচ্ছে ইসলাম ইসলামী আন্দোলন এবং মধ্য এশিয়ার তেল সম্পদ আসল টার্গেট কিন্তু আল্লাহ পাকের চাইতে শক্তিশালী পৃথিবীতে আকাশেও কেউ নাই জমিনেও কেউ নাই তুমি যত বুদ্ধি করবা যতই শক্তি ক্ষমতা দেখাবা আল্লাহ পাকের সামনে কিছুই কুলাবে না ঘটনা অন্যরকম ঘটতেছে অন্যরকম ঘটতেছে কিরকম আমেরিকা বিশাল দেশ আমি আমেরিকার বাইশটা স্টেট সফর করেছি বিশাল দেশ কয়েকটা দেশ নিয়ে একটা মহাদেশ হয় আর আস্তা আমেরিকা একটা মহাদেশ নিয়ে একটা দেশ আমি আমাদের দেশটা কট্টুক দেখেন ঢাকা থেকে যদি এফ টোয়েন্টি এইট বিমানে করে যদি আপনি বাংলাদেশ থেকে রওনা করেন দেশ ছাড়তে চান আধা ঘন্টা কে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে ডিসি যদি ওঠেন তাহলে বিশ মিনিটের মধ্যে বা আধা ঘন্টার কাছাকাছি সময় দেশ শেষ হয়ে যাবে যদি আপনি ফাইটারে ওঠেন মাত্র নয় থেকে এগারো মিনিটের মধ্যে বাংলাদেশ শেষ হয়ে যাবে এই হলো আমার দেশ আমেরিকা একটা দেশ নিউ ইয়র্ক থেকে প্লেনে চড়েছি ক্যালিফোর্নিয়া যাওয়ার জন্য সাত ঘন্টা সময় লেগেছে একটা দেশ একদিকে আটলান্টিক মহাসাগর আর অন্যদিকে প্রশান্ত মহাসাগর কি বিশাল দেশ এই দেশের মানুষগুলি সব বেকুব নয় পাগল নয় আফগান মিহ এই মুসলমানদের উপরে দেশগুলির উপরে আক্রমণ এবং একটার পর একটা দেশের উপরে আক্রমণ করার পরিকল্পনা দেখে সেখানকার লোকেরা চিন্তা ভাবনা করছে কেন মুসলমানদের উপরে আক্রমণ হচ্ছে বিষয়টা কি এরা কি মৌলবাদ কি সন্ত্রাস শুধু মুসলমান শুধু ইসলাম আর কিছু নাই পৃথিবীতে কেন কারণটা কি তারা খোঁজ করা শুরু করেছে ইসলাম জানার চেষ্টা করছে আমাদের কাছে রিপোর্ট এসেছে ইসলামী বইপত্র কোরআন শরীফ আর ইসলামী বইপত্র আমেরিকায় দেধার সে বিক্রি হচ্ছে আগের তুলনায় পঞ্চাশ গুণ বিক্রি বেশি হচ্ছে এবং এগারোই সেপ্টেম্বরের ঘটনার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমেরিকান খ্রিস্টান মুসলমানদের ইসলাম গ্রহণ করার হার চার গুণ বেড়ে গেছে ঠেকাবে কি করে আল্লাহর নূর ঠেকাবার উপায় নাই আবু জাহেদ তো চাইছিল মক্কা শরীফে মোহাম্মদ সাল্লাহ সাল্লামরে ঠেকাই দেবে পারছে আল্লাহ ইকবাল বলেছেন মগরিবি কি ওয়াদিউমে

বিশ্বের চতুর্দিকে ছড়ায় পড়বে আমার আজানের আওয়াজ কেউ ঠেকাতে পারবে না চতুর্দিকে ছড়িয়ে পড়বে ঠেকাবার উপায় নাই কয়জন মারবা এখন পৃথিবীতে একশত চল্লিশ কোটি মুসলমান একশত চল্লিশ কোটি মুসলমান কতগুলি মারবা তোমরা বললে ডাইরেক্ট জাহান্নাম আর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাস্তায় যদি মৃত্যু হয় আল্লাহর জান্নাত তোমাদের বেঁচে থাকাও বরবাদ মরে যাওয়া আর ইসলামের পথে যারা তাদের বাঁচাও পাকের রহমত আর মরে যাওয়াও রহমত সেই জন্যে ইসলামের পক্ষে আজ সারা বিশ্ব ইসলামের বিপক্ষে কাজ করছে আর মুসলমানদেরকে এই সময় ইসলামের পক্ষে টিকে থাকতে হবে ইসলামকে জানতে হবে বুঝতে হবে ইসলামের উপরে টিকে থাকতে হবে তাহলেই আমাদের বিজয় আমার তো মনে হয় আর বেশি দেরি লাগবে না ইসলামের বিজয়ের একটা সময় এসে গেছে ইনশাআল্লাহ আল্লাহ মায়ের যখন প্রসাদ যন্ত্রণা শুরু হয় তখন বোঝা যায় বাচ্চা হইতে আর সময় লাগবে না ঠিক কিনা ঠিক কিনা আজ পৃথিবীর প্রসব যন্ত্রণা শুরু হয়েছে তাম পৃথিবীর চতুর্দিকে মুসলমানদের উপরে জুলুম অত্যাচার শুরু হয়েছে এই জুলুম অত্যাচারের মধ্য দিয়ে আগামীকাল যে সূর্য উদিত হবে সেই সূর্য হবে ইসলামের জন্য আল্লাহর দিনের জন্য মুসলমানদের জন্যই সেটা হবে তামাম পৃথিবীর বুকে আল্লাহর দেওয়া বিধান ও কোরআনের রায় তায়ম হওয়ার জন্য সময় আর বেশি দূরে নয় এজন্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে নবীন পথ ধরতে হবে নবীর রাস্তা ধরতে হবে আল্লাহ পাক নবীকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন কোরআন যে উদ্দেশ্যে নাজিল করেছেন সেই উদ্দেশ্য ধরে আমরা যদি জীবন চালাতে পারি আল্লাহ রহমত আমরা লাভ করতে পারব আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক বলেছেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর আল্লাহ বলেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য মুসলমান বেশি হওয়া লাগবে সৈন্য সংখ্যা বেশি হতে হবে অস্ত্র বেশি হতে হবে আল্লাহ আল্লা পাকেগুলি বলেননি অস্ত্র লাগবে এটা ঠিক অস্ত্র লাগবে কিসের জন্য দিন প্রতিষ্ঠার জন্য কেউ যদি আমাদের মারে তাহলে আমরা তো আর বসে বসে আঙ্গুল চুষতে পারবো না কি বলেন ঠিক কিনা এই জন্য জেহাদে আল্লাহর মদত পাওয়া যায় মুসলমানের আল্লাহর দেওয়ার বিধান কায়েমের জন্য যদি চেষ্টা চালায় আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আনাউনা ইন মুমিনিন কোনো ভয় নাই কোন চিন্তা নাই যদি মোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে জয়ী করবো দশজন ইমানদার সাবের মুক্তি যদি হও একশোর উপরে বিজয়ী করব সুমান আল্লাহ কবেন না একশো যদি হও ইমানদার সাবের মু এক হাজার কাভের উপর বিজয়ী করবো সুমান আল্লাহ আল্লাহ পাক আজ তার রহমত নিয়ে আসেন আমরা যদি মোহমেন হই বদরের মার্চি জাহাদের ময়দানে একজন সাহাবি বলছেন ইয়া রাসূলুল্লাহি জিহাদের ময়দানে সবাই নেমে গিয়েছে আমি একজন যুবক মানুষ মুসলমান আমার কাছে কোনো অস্ত্র নাই মেহেরবানি করে একটা অস্ত্র দেন আমি জিহাদের শরীক হয়ে যাই হজুর বললেন আমার কাছে অস্ত্র নাই তিনি বললেন ইসলামের এই প্রথম জেহাদে আমি কি করে নিরব দর্শকের ভূমিকা পালন করি যা পারেন তাই দেন আপনার হাত দিয়া এদিক একটা শুকনা খেজুরের ডাল পেলেন শুকনা খেজুরের ডালটা ধরাই দিলেন সাহাবির হাতে সাহাবি বলেন নবীজির হাতের শুকনা খেজুরের ডাল দিয়া জাহাদের ঝাঁপিয়ে পড়লাম ধারালো তরবার দিয়ে আঘাত করলে যেমন কাম হয় নবীর যাওয়া শুকনা খেজুরের ডাল দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে কাফের দিঘণ্ডিত হয়ে পড়তে লাগলো কবি বলছেন ফিজাই বদরি পায়দা কুন ফেরেশতে তেরি নুসরাত কো ফিজাই বদরে পায়দা কুন ফেরেশতে তেরি নুসরাত কো উতরে সেকেতে গারেদুসে কাতার আন্দার কাতার আব্বি বদরের মুসলমানের মতো ইমান আজ যদি তোমাদের ভিতরে থাকে আল্লাহ রব্বুল আল কাতারে কাতারে ভেরিস্তা তোমাদের সাহায্যের জন্য নামায়া দিবে ইমানদার হ মুসলমান হোক আল্লাহ পাক সাহায্য করবেন আল্লাহ পাকের সাহায্য নিয়ে আমরা কি করতে চাই দিন প্রতিষ্ঠা করতে চাই আমরা মারামারি করতে চাই না আমরা পাশ্চাত্যকে বোঝাতে চাই খ্রিস্টান মুশরিক ইহুদি দুনিয়ার তাবৎ ইসলাম বিরোধীদেরকে বুঝাতে চাই ইসলাম সন্ত্রাসে বিশ্বাস করে না ইসলাম যুদ্ধে বিশ্বাস করে না ইসলাম শান্তিতে বিশ্বাস করে নবীজি যত যুদ্ধ করেছেন সবগুলি আক্রান্ত হয়েছেন ডিফেন্সিভ ওয়ার সবগুলি আত্মরক্ষামূলক যুদ্ধ করেছেন নিজে আগ বাড়ায় কারো সাথে আক্রমণ করে নাই সুতরাং আপনাদের যুদ্ধ যেমন আপনারা যুদ্ধ করেন দেশ দখল করে সেই দেশে নিজের ক্ষমতা চালু করে ক্ষমতার ব্যাপ্তি পরিধি আরো বাড়াবার জন্য ইসলাম এভাবে লড়াই করে না ইসলাম চায় পৃথিবীর মানুষ আল্লাহর আল্লাহর মানুষের উপরে আল্লাহর আইন কায়েম করার জন্য তারা চেষ্টা চালায় এই চেষ্টায় যদি কেউ সশস্ত্র বাধা দেয় সেই বাধার মোকাবেলা ইসলাম করে জাহাদের নামে মুসলমানেরা জেহাদের নামে সেটা করে ঠিকই সেই জন্য ইসলামকে ভুল বুঝাবার কোনো কারণ নাই আমি আবারও সিলেটের সমস্ত মুসলমান ভাইদের বলি আপনারা পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে আছেন ইউরোপে আমেরিকায় মধ্য এশিয়ায় আফ্রিকায় দুনিয়ার চতুর্দিকে আপনারা আছেন আপনারা মানুষের কাছে যান দিনের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়ুন মানুষকে বুঝান ইসলামের মধ্যে সন্ত্রাস নাই সাম্প্রদায়িকতা নাই ইসলাম আল্লাহর দাওয়া দিন প্রতিষ্ঠা করতে চায় মুসলমানেরা পৃথিবীর সব থেকে বেশি শান্তি কামি তারা মারামারিতে হত্যা জিঘাংসায় বিশ্বাস করে না এই কথাগুলি মানুষকে বুঝান নামাজ পড়ুন দিনদার হন ইমানদার হন হন আল্লাহ পাকজন আমাদের তাই বানান বলে না আমি প্রতি বছর আমি নামাজের কথা আপনাদের সামনে বলি আজও না বলে পারি না কারণ শুধুমাত্র ওয়াজ শুনলে হবে না নামাজ হলো ফাউন্ডেশন নামাজ কি ফাউন্ডেশন নামাজ নামাজ যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই ইমান নাই চরিত্র নাই কিছুই নাই বাসক্ত নামাজ জীবনে আর ছাড়বো না ওয়াদা করতে পারবেন প্রতি বছর করেন আজও করেন দুহাত উঁচু করে বলেন আল্লাহ তোমার পবিত্র নামে ওয়াদা করি কসম করি যতদিন পর্যন্ত মালাকুল মৌত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা ছেড়ে দেব না ছেড়ে দেব না আল্লাহ